আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল রান্না শুরু করে দিয়ে দিয়েছি। তো কি রান্না করছি তো আপনার সাথে শেয়ার করছি। প্রতিদিনের মতো রান্নাটাই আগে শেয়ার করে নিলাম। তো এখানে তিসি তিসি ভর্তা করে নিলাম, ভাত রান্না করে নিলাম, আর এখানে নিলাম আমি চিকেন রান্না করে। তো আজকে রান্নাটা সকাল সকাল শেষ, কিছুটা শেষ করে নিলাম। স্কুলে যেতে হবে, স্কুলে আজকে ওই যে টিকা দিয়ে দিবে, সে বাচ্চাদের টাইফয়েডের টিকা স্কুলের থেকে দিয়ে দিবে, তো ওদের নিয়ে যেতে হবে, এই জন্য একটু সকাল সকাল রান্নাটা শেষ করে নিলাম। তো সকালে কি রান্না করেছিলাম তো আপনার সাথে শেয়ার করা হয়েছিল। আর স্কুল থেকে এসে কিন্তু আমি রান্না করতে একটু দেরি হয়ে গেল, তো রাতের জন্য রান্না করে নেবো আজকে। দুপুরে যা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি কি রান্না করবো তো আপনার সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি পাবদা মাছ আর চিংড়ি মাছ। তো আজকে আমি এটা আমি কোনো সময় রান্না করি নাই এভাবে, তো আজকে আমি অন্যরকমভাবে রান্না করছি। পাবদা মাছটা আমি সবসময় ভুনা করে আর রান্না করে খাওয়া হয়। তো আজকে আমি পাবদা মাছটা এই যে এটা শাক উঠাইছিলাম, এটা মানে ভিডিওটা শেয়ার করা ছিল, 300 ফিট থেকে এই যে কমলি শাক নিয়ে আসছিলাম। তো এই ডুগাওয়ালা শাক মোটা, এই যে মোটা মোটা ডুগা আছে, একদম কচি কিন্তু শাক। এই শাক দিয়ে আমি আজকে পাবদা মাছ দিয়ে রান্না করে দেখবো যে কীরকম লাগে। তো এর জন্য আমি সব রেডি করে নিয়েছি। আর এখানে এই যে এটা কি সবাই মনে হয় চিনেন, এটা বলে এই যে টক পাতা বলে, এটা টক পাতা বলে, এটাও কিন্তু আমি 300 ফিট থেকে নিয়ে আসছি। আর এটা আমি কিন্তু ভর্তা বানাবো। তো এটা ভর্তার জন্য পাতাটা রেডি করে নিয়েছি। আর এখানে এই ভর্তাটার সাথে আমি কয়েকটা চিংড়ি মাছ দেবো, আর দিয়ে দিয়েছি সাথে একটু অন্য শাকটা মিশিয়ে দিয়েছি, এই শাক এটা মিশিয়ে দিয়েছি। আর এই যে কালো জিরা দেখতে পাচ্ছেন, তো কালো জিরাটা ভেজে দিয়ে দিব। আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এটা দিয়ে দেবো ভর্তার সাথে। তো প্রথমে আমি ভর্তাটাই বানিয়ে নেব। তো চুলায় পাতিলটা বসায় দিয়ে দিয়েছি। তো এখন আমি আগে কালো জিরাটা ভেজে নিব। তো কালো জিরাটা একটু ভেজে নামাই নিয়ে তারপর আমি এখানে শাকটা ভেজে নেব, সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কালো জিরাটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব।
তো এখানে দিয়ে দিচ্ছি আমি এই যে পেঁয়াজ মরিচ, শুকনা মরিচটা ভাজা আছে। আর আমি এখানে কাঁচা মরিচটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এটা আপনারা ঝালটা যে যেরকম খান এরকমই দিয়ে দিবেন। আর এই টক পাতাটা কিন্তু সবসময় আমি ভর্তা বানাই না, আমার তেমন একটা পছন্দ না, তারপরে এনেছি যখন তো আমি একটু ভর্তাটা বানিয়ে শেয়ার করি। তো দিয়ে দিলাম, তেলটা কিন্তু দিয়ে নিই আমি একে। তো পেঁয়াজটা কিন্তু আমি হালকা তেল দিয়ে ভেজে নেব। তো এখন আমি তেলটা হালকা দিয়ে নিচ্ছি। তা এখানে তেলটা দিয়ে দেবো, কিন্তু আমি সরিষার তেল দিয়ে দেবো। তো পেঁয়াজটা এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এটা আমি ভেজে নিলাম। আর এখানে এই যে কয়েকটা চিংড়ি মাছ দিলাম এখানে। আর এখানে অ্যাড করে দিচ্ছি আমি এই যে টক পাতাটা, সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটা আমি ঢেকে সিদ্ধ করে নেব। তো এটা আমি ঢেকে সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি কালো জিরা আর পেঁয়াজ রসুনটা বেটে নিচ্ছি। আর এদিকে শাকটা সিদ্ধ হবে, তো একটা ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে দেবো। আমি কালো জিরাটা আর পেঁয়াজ রসুনটা বেটে চলে আসলাম। আর এদিকে আমার পাতাটা সিদ্ধ হয়ে গেছে, টক পাতাটা আর চিংড়ি মাছটা। আর এই পাতাটা দেখেন, অনেকগুলো পাতাই কিন্তু নিয়েছিলাম, আর এই পাতাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে অল্প একটু হয়ে গেছে। আর কালারটা কীরকম হয়ে গেছে, এটা কিন্তু সবুজ হয় না, কালারটা এরকমই হয়। তো এটা যখন আমার সিদ্ধ করা হয়ে গেছে, তো এটা এখানে আমি টেলে নিচ্ছি, দিয়ে বেটে নেব। তো আমি তরকারিটা বসাই দিই, দিয়ে এই ফাঁকে আমি ভর্তাটা বেটে নেব। তো এদিকে কিন্তু বলেছিলাম যে আমি পাবদা মাছটা বসাই দেব, দিয়ে আমি ভর্তাটা বেটে নেব। তো চুলায় দিয়ে দিয়েছি পাতিল, পাতিলে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর এখন আমি এর সাথে মশলাটা অ্যাড করে দেবো। তো এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন বাটা, জিরা আর দিয়ে দিয়েছি জিরা বাটা, সামান্য একটু আদা আছে সাথে, আর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ। তো এটা দিয়ে দিলাম। তো এখানে আমি একটু পানি অ্যাড করে দেবো, দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নেব। মশলাটা কষানো দিয়ে দিলাম। কষানো হলে আমি মাছটা দিয়ে দেবো।
আর এই শাকটা কিন্তু পুঁটি মাছ মানে পাঁচমিশালি মাছ দিয়েও কিন্তু রান্না করলে ভালো লাগে এই ডুগা শাকটা। আর চিকন, এটি কিন্তু চিকনটা ভাজি করলে স্বাদ লাগে বেশি, এটাও ভাজি করলে ভালো লাগে, তো রান্না করলেও ভালো লাগে। তাই আমি আজকে কিন্তু আমি পাবদা মাছ দিয়ে রান্না করবো, কিরকম লাগে জানি না। তো এই যে এদিকে মশলাটা কষানো পরে হয়ে গেল। তো এই যে মাছটা দিয়ে দিলাম। তো এখানে পানি বেশি অ্যাড করবো না, কষানোর মধ্যে আর একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে আমার মাছটা কষানো হবে, আর এর উপর দিয়ে আমি শাকটা দিয়ে দেবো। তো মানে পাবদা মাছ কিন্তু বেশি নেড়ে দিলে ভেঙে যায়। তো এখন আমি শাকটা দিয়ে দেবো। শাকের কিন্তু ঝোলটা এমনি উঠে যায়। তো শাকটা দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি, শাকটা একটু ভাপে কমে গেলে নেড়ে দেবো। তো এই যে ভাত হয়ে গেছে। আর হচ্ছে কালো জিরাটা বেটে দিলাম। কালো জিরা ভর্তা আমি একটু আলাদাভাবে রেখে দিয়েছি, আর বাকিটা আমি টক পাতার সাথে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো পাটায় বেটে ভর্তাটা বানিয়ে নিলাম। আর এই যে এদিকে আমার পাবদা মাছ, চিংড়ি মাছ দিয়ে আর কমলে শাক দিয়ে রান্নাটা হয়ে গেছে। তো শাকটা কিন্তু মিলে একদম অল্প হয়ে গেছে, আর ভালোই লাগতেছে কালারটা। এটা মনে হয় ভালোই হবে, জানি না। তো তরকারিটা হলে আমার রান্নাটা শেষ। তরকারিটা প্রায় হয়ে গেছে। তো এই তো তরকারিটা হয়ে গেছে, আর এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তো আমার রান্নাটা শেষ, পরবর্তীতে কিছু করলে আপনার সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।